ওই চাচা মিয়া, তুমি যে প্রত্যেকদিন আমার কাছ থেকে এই যে পচা আলু বেগুন কিনে নিয়ে যাও, এখনকার যে মেয়ে মানুষ তোমারে কি ঘরে উঠতে দেয় নাকি বাইরে বের কইরা দেয়, এইটা তো আমি চিন্তা করি।
ওই চাচা, আপনি আমার ঘরের কথা তোলেন কেন? আর আমার ঘরের কথা আমি পরেরে বলবো কেন? আমার বউ যথেষ্ট পরিমাণ লক্ষ্মী, সে আমার অভাব বোঝে। আপনি দোকানদার এত কথা বলেন কেন? জিনিস দেবেন, টাকা নেবেন, দেন আমার বাজারের ব্যাগ দেন।
কি জিনিস রে বাবা, কোনোদিনও ভালো কিছু কেনে না, সব পচা জিনিস নাই। আমার অবশ্য ভালোই হয়, আমার দোকানের পচা জিনিস সব ওরে দিয়ে পার করি। আজকে আরো বেশি পচাতা দিছি, যাও বাড়ি বুঝবানে ঠেলা।
কি কপাল আমার, বাজার থেকে ডেলি ডেলি পচা আলু আর পোকা বেগুন কিনে নিয়ে আসে। আজকে তো আরও বেশি খারাপ, কি যে করি এখন। হাট্টিমাটিম টিম, তোমার জীবনে শিক্ষা হবে না, বাজার থেকে নিয়ে এসেছো পচা বেগুন আর সিম। তোমার মাথায় খাড়া দুটো শিং, বিয়ের আগে বুঝি নাই তুমি এত বড় কিপটে।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, আগে জানলি কোনো দিনও করতাম না বিয়ে এমন ঝগড়াটে বউ।
নটন নটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, আমাকে বিয়ে করতে কে বলেছে?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, সংসার যদি ভালো না লাগে গাট্টি বস্তা বেঁধে বাপের বাড়ি চলে যা।
বাঘ বাকুম পায়রা, হাতে পায়ে ধরি, এবার দাও কিপটামি ছাইরা।
আর করা লাগবে না ঢং, আমার জীবন তুমি করছো একেবারে শেষ।
তোমার নাই এক টাকা ক্যাশ, আমি কেমন করে করলাম তোমার জীবন শেষ।
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, বিয়ের পরে এখন শুধু করো যে খাই খাই।
হায় রে আমার কপাল ফাটা, বিয়ের পরে দিচ্ছ তুমি আমায় খাওয়ার খোটা। হায় হায় রে, কার সাথে দিছি আমি পাল্লা, আমার কপালে কি আছে জানে শুধু আল্লাহ।
ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠোরে, সংসার যদি ভালো না লাগে বাপের বাড়ি ছোটরে।
আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, আগে তো বুঝিনি তুমি এত বাজে।
আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, বেশি কথা বললি এইবার কিন্তু ধরবো গলা চেপে।
বাবুই পাখিরে ডেকে করছে চড়াই, মেয়ে ছেলের গায়ে হাত তুলে করছো বড়াই।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পুকুরে এলো বান রে, জীবনে করব না ঝগড়া যদি ধরো তোমার কান রে।
তোমার সংসারে ঝাঁটা মারিয়া আমি চলে যাব ঘরের বাহিরে।
না না শোনো, সংসারে আসতে পারে ছোটখাটো ঝড়, তাই বলে হওয়া যাবে না আমাদের পর, মানসি কি বলবে আমার বউডা স্বার্থপর।
ঘরে নেই চাল ডাল, খালি পড়ে আছে হাঁড়ি, রাগ আমার কমবে যদি মার্কেটে নিয়ে যেয়ে কিনে দাও জামদানি শাড়ি।
বাড়ির মধ্যে করো না তুমি অশান্তি, যদি বেচা লাগে বাপের জমি তবুও বেচবো, তবুও তোমাকে মার্কেটে নিয়ে যেয়ে কিনে দেবো জামদানি শাড়ি।